টাকায় ছয়টি লেবু ক্রয় করে পাঁচটি দরে বিক্রি করলে, অর্থাৎ এক টাকায় ছয়টি ক্রয় করছে আবার এক টাকায় পাঁচটি দরে বিক্রি করছে, বিক্রি করলে লাভের হার কত হবে আমরা নির্ণয় করব। দুইভাবে করব। প্রথমে আমরা একটি লেবুর ক্রয় মূল্য নির্ণয় করব। এখানে এক টাকায় ছয়টি, তাহলে একটি একটির ক্রয় মূল্য আর একটির বিক্রয় মূল্য আমরা নির্ণয় করব। প্রথমে দেওয়া আছে আমাদের ছয়টির ক্রয় মূল্য, ছয়টির ক্রয় মূল্য সমান এক টাকা। সুতরাং একটির ক্রয় মূল্য, তাহলে ছয়টি থেকে একটি চলে আসছে, আমরা বলতে পারি যেহেতু কমে গেছে এই জন্য কি হবে, ভাগ হবে এক ভাগ ছয় টাকা। এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। আবার বিক্রয় মূল্য নির্ণয় করব। পাঁচটির বিক্রয় মূল্য, পাঁচটি লেবুর বিক্রয় মূল্য বিক্রয় মূল্য এক টাকা। সুতরাং একটির বিক্রয় মূল্য পাঁচ থেকে একে চলে আসছে, তাহলে ভাগ হয়ে যাবে এক ভাগ পাঁচ টাকা। আমরা যদি লক্ষ্য করি এখানে বিক্রয় মূল্য বড় ক্রয় মূল্য থেকে, আমরা বলতে পারি এখানে কি হয়েছে, লাভ হয়েছে। সুতরাং লাভ নির্ণয় করব। লাভ সমান বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য হচ্ছে এক ভাগ পাঁচ আর ক্রয় মূল্য এক ভাগ ছয়। পাঁচ আর ছয়ের লসাগু হচ্ছে তিরিশ, ছয় বিয়োগ পাঁচ তাহলে এক ভাগ তিরিশ। এটা হচ্ছে এক ভাগ তিরিশ, এটা হচ্ছে লাভ। এই এক ভাগ তিরিশ লাভ হয়েছে কোত্থেকে? এক ভাগ ছয় থেকে লাভ হয়েছে এক ভাগ তিরিশ, অর্থাৎ এক ভাগ ছয় থেকে লাভ সমান এক ভাগ তিরিশ। তারপর এক থেকে লাভ অর্থাৎ ক্রয় মূল্য, এটা হচ্ছে কি ক্রয় মূল্য এক ভাগ তিরিশ ভাগ এক ভাগ ছয়, এই ছয়টা উপরে চলে আসবে, তাহলে ছয় নিচে তিরিশ, আমরা পাই এখানে এক ভাগ পাঁচ। আমাদেরকে শতকরা নির্ণয় করতে হবে। যদি শতকরায় নির্ণয় করি আমরা পাই শতকরায় নির্ণয় করা লাগবে, সুতরাং একশো থেকে লাভ, অর্থাৎ এক ভাগ পাঁচ গুণ একশো, পাঁচ কোটি কত? একশো। তার মানে শতকরা কত লাভ হবে? শতকরা বিশ পার্সেন্ট লাভ হবে, শতকরা বিশ পার্সেন্ট লাভ হবে। এখন আমরা শর্টকাট দেখব। শর্টকাট ফর্মুলা হচ্ছে লাভ সমান লাভ is equal to, এখানে কি দেওয়া আছে? ক্রয়কৃত সংখ্যা এবং বিক্রিত সংখ্যা, উভয় ক্ষেত্রে টাকা সেম। আমরা বলতে পারি ক্রয়কৃত পণ্য সংখ্যা, ক্রয় পণ্য বিয়োগ বিক্রিত পণ্য, বিক্রিত পণ্য ভাগ বিক্রিত পণ্য, বিক্রিত পণ্য গুণন একশো পার্সেন্ট। আমরা এখানে বসাই ছয় মাইনাস ছয় বিয়োগ পাঁচ, নিচে হবে পাঁচ, একশো পার্সেন্ট, তাহলে পাঁচ কুড়ি একশো। একই রকম আরেকটা অঙ্ক, টাকায় দশটি লেবু ক্রয় করে টাকায় আটটি দরে বিক্রি করলে লাভের হার কত? অর্থাৎ শত শতকরা লাভ নির্ণয় করতে হবে। এখানেও টাকার পরিমাণ ক্রয়ের ক্ষেত্রে সেম, বিক্রয়ের ক্ষেত্রেও সেম, শুধুমাত্র পরিমাণটা ভিন্ন। আমরা বলবো এখানে লাভ সমান ক্রয়কৃত পণ্য বেশি, ক্রয়কৃত পণ্য বেশি, বিক্রিত পণ্য কম। ক্রয়কৃত পণ্য হচ্ছে দশ, বিক্রিত পণ্য হচ্ছে আট, ভাগ বিক্রিত পণ্য আট, হান্ড্রেড পার্সেন্ট। চার দ্বারা ভাগ করি আমরা, এখানে পাবো দুই, এখানে পাবো চার পঁচিশ একশো, এখানে উপরে পাবো দুই, দুই দুই চলে যাবে, তাহলে কত পার্সেন্ট হবে? পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। যদি ক্রয় মূল্য ক্রয় মূল্য এবং বিক্রয়ের ক্ষেত্রে ক্রয়ের ক্ষেত্রে এবং বিক্রয়ের ক্ষেত্রে যদি টাকার পরিমাণ সমান থাকে, পণ্য যদি ভিন্ন ভিন্ন হয়, তাহলে লাভ is equal to ক্রয়কৃত পণ্য বিয়োগ বিক্রিত পণ্য ডিভাইড বাই বিক্রিত পণ্য গুণ হান্ড্রেড পার্সেন্ট, এই সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। এখানে অনেক সময় দেওয়া থাকবে দশ টাকায় বারোটি, আবার দশ টাকায় আটটি দরে বিক্রি করলে লাভের হার কত, অর্থাৎ টাকার পরিমাণ সমান, পণ্য পণ্যের পরিমাণ ভিন্ন ভিন্ন।